রিমোট ছেড়ে যদি ড্রোনটা হাত দিয়ে অন্য জায়গায় দিতে চান সেটা অন্য জায়গায় যাবে না, সেই জায়গায় চলে আসবে, ঠিক আছে? খুবই সুন্দর দেখছেন।
এই যে আমাকে দেখা যাচ্ছে
আবার এটা ক্যামেরাটা কিন্তু ডানে বামে করতে পারবেন, ঠিক আছে? এটা হলো গিম্বল ক্যামেরা, সুন্দরভাবে কিন্তু আপনি ডানে বামে হইতেছে। আবার এটা উপরে উঠবে, আবার চাইলে ফুল নিচে করতে পারবেন। 1800 এমএএইচ এর দুইটা ব্যাটারি থাকবে।
1800 mAh করে দুইটা ব্যাটারি থাকবে, সেন্সর পাবেন।
এটা কিন্তু আপনার গাড়ি, এই ড্রোনটা কিন্তু গাড়ির মডেল, একদম মার্সিডিজ একটা গাড়ির মডেল, ঠিক আছে?
জি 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 জি।
দেখছেন কত।
হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম আমরা আবারও Mafi Toys, level 1 block C, shop number 77 and আমাদের অ্যানাদার বিগ শপ যেটা সেম ফ্লোরেই, এই যে আমাদের অ্যানাদার বিগ শপ 99 and 100। তো সোজা চলে যাচ্ছে আমরা আমাদের প্রাণপ্রিয় সবুজ ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম সবুজ ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমাদের প্রাণপ্রিয় ভিউয়ার্সদের জন্য নতুন কি থাকতেছে?
আজকে পানপ্রিয় ভেজদের জন্য নতুন নিয়ে আসলাম S99 Max, সবচেয়ে আপডেট drone, ঠিক আছে?
S99 Max drone.
S99 Max সবচেয়ে update drone, brushless motor, camera, রিমোটে রোটেট, সাইড লাইটিং আছে, ঠিক আছে?
Oh my god,
এটার ভিতরে আপনার দুইটা কালার থাকবে, ব্ল্যাক এন্ড অরেঞ্জ, দুইটা কালারে অ্যাভেলেবেল পেয়ে যাবে, ঠিক আছে? এই যে কমলা সুন্দরী দেখছেন কত সুন্দর, চারপাশে সেন্সর পাবেন, চারপাশে সেন্সর থাকবে, ক্যামেরাটা রিমোটে রোটেট হবে।
কমলা সুন্দরী নিয়ে আসছে আমাদের সবুজ ভাই।
আর লাইটিংটা দেখেন, যে লাইটিংটা দেখেন কত সুন্দর, এলইডি লাইট ব্যবহার করা হয়েছে, ঠিক আছে?
কি ভাই চারপাশে অসাধারণ lighting,
খুবই সুন্দর, ডাবল ক্যামেরা, ডাবল ব্যাটারি থাকবে। আর এটা কিন্তু আপনার মোটর, হ্যাঁ মোটরটা কিন্তু ব্রাশলেস মোটর।
ডাবল ক্যামেরা ডাবল ব্যাটারি. জি জি জি, brushless motor.
আর এটা ক্যারি করার জন্য খুব সুন্দর একটা লাগেজ ব্যাগ দিয়ে দিয়েছে, এটা ওয়াটারপ্রুফ, ঠিক আছে?
Oh my god ভাই, ব্যাগটা আপনার অনেক সুন্দর দেখা যাচ্ছে।
ব্যাগটা কিন্তু আপনার খুবই সুন্দর, অনেক সুন্দর কিন্তু এটা ক্যারি করার জন্য, ঠিক আছে?
জি,
তারপরে আরেকটা মডেল দেখাবো, আমাদের পপুলার আরেকটা drone V166।
V166। আজকে আপনাদের মাঝে দুইটা আপনার অসাধারণ চমক drone নিয়ে এসে পড়ছে সবুজ ভাই।
আর এটা মডেলটা দেখছেন ভাই কত সুন্দর, এটা কিন্তু আপনার 3 axis গিম্বল সহ, ঠিক আছে?
ও মাই গড, অসাধারণ। 3xS gimbal.
3 axis gimbal, ক্যামেরাটাও রিমোটে উপরে উঠবে, নিচে নামবে, ডানে ঘুরবে, বামে ঘুরবে, ঠিক আছে? সবচেয়ে আপডেট প্রোডাক্টটা দেখছেন কত সুন্দর, হাতে নিয়ে দেখেন ভাই, ফিনিশিংটা দেখেন কত সুন্দর,
Oh my god guys, আমার ড্রোনটা হাতে নিছি, মনে হচ্ছে না যে একটা drone, এত প্রিমিয়াম লুক দিয়েছে বলার বাইরে। উপরে আপনার ম্যাট কালারে দিয়েছে, ম্যাট ব্ল্যাক, অসাধারণ। প্লাস থাকতেছে আপনার ব্রাশলেস মোটর, সেন্সর সহ থাকবে, উপরে চারপাশে সেন্সর থাকবে।
আর সেন্সর সহ 3 এক্সিস গিম্বল। এটা আপনার দিকে রোটেট করবে, ঠিক আছে?
এটা 3 এক্সেস গিম্বল থাকবে, সব দিকে রোটেট থাকে, ডানে বামে উপর নিচে।
ক্যামেরাটা আপনাকে আমি দেখা দিচ্ছি।
আর এটার আপনার সবথেকে বড় বিষয় হচ্ছে ব্রাসলেস মোটর। ব্রাসলেস মোটরটা হচ্ছে আপনার কয়েল মোটর। কয়েল মোটরটা সহজে পুড়বে না, গলবে না।
এটা কিন্তু আপনার দুইটা ক্যামেরা দুইটা ব্যাটারি থাকবে, ঠিক আছে?
এটা তো দুইটা ক্যামেরা দুইটা ব্যাটারি।
আর এটা কিন্তু ক্যারি করার জন্য খুব সুন্দর একটা লাগেজ ব্যাগ দিয়েছে, দেখছেন অসাধারণ ব্যাগটি,
অসাধারণ, অসাধারণ লাগেজ ব্যাগটা আপনার দেখতেই ভাই অনেক প্রিমিয়াম মনে হচ্ছে।
ক্যারি অনেক প্রিমিয়াম আর কোয়ালিটি অনেক ভালো। ড্রোনটা একটু চালাই দেখেন, এটা কিন্তু আপনার ঘরের ভিতরে চালাতে পারবেন, ঠিক আছে?
এটা ঘরের ভিতরে চালানো যাবে।
এটা বাচ্চারা আপনার 2-3 বছরের বাচ্চারা যদি চালাতে চায় সেটাও চালাতে পারবে। দেখেন এটা ড্রোনটা কিন্তু আপনার গাড়ির মডেলের মতো, ঠিক আছে? কত সুন্দর দেখেন, লাইটিংটা করছে কিন্তু অসাধারণ।
জি জি জি, অসাধারণ
এটা আপনার ক্যামেরাটা রিমোটে রোটেট দেখাই দিই, এ দেখেন
অসাধারণ অসাধারণ।
এই যে ক্যামেরাটা ডানে ঘুরবে, এই যে বামে ঘুরবে, ঠিক আছে?
এই রিমোটে রোটেট হচ্ছে, দেখেন গাইস,
খুবই সুন্দরভাবে কিন্তু আপনার ডানে বামে হইতেছে। আবার এটা উপরে উঠবে, আবার চাইলে ফুল নিচে করতে পারবেন। এটা on K return button, follow mode সব থাকবে, ঠিক আছে?
সব থাকতেছে এই একটা ড্রোনের ভিতরেই।
খুবই সুন্দর একটা drone, দেখেন ফুল নিচে চলে গেল, এটা আবার উপরে উঠাতে পারবেন, ঠিক আছে? এটা আবার ডানে ঘুরবে, ডানে ঘুরে ডানে ভিডিও করতে পারবেন, বামে ঘুরে বামের ভিডিও করতে পারবেন।
ও মাই গড, আমার দেখা মানে সবচেয়ে সুন্দর একটা drone হচ্ছে এটা। ডানে বামেও
আর লাইটিংটা কিন্তু খুব সুন্দর, এলইডি লাইটিং দেওয়া আছে। ড্রোনটা চালিয়ে দেখে দেখেন,
এলইডি লাইটিং দেওয়া আছে সাথে। তো চলুন গাইস দেখে আসি এটার ফ্লাইটটা কেমন হবে।
দেখেন এটা আপনার এই বাটনটা একটা চাপ দিবেন, এক জায়গায় উঠে দাঁড়িয়ে যাবে। দেখেন
ও মাই গড ভাই, কোনো সাউন্ডই তো নাই।
ভাই, এটা ব্লাস্টেস মোটর, এক জায়গায় স্মুথ থাকবে আর ড্রোনটা থাকবে এক জায়গাতে। দেখেন রিমোট ছেড়ে দিবে তাও এক জায়গাতে থাকবে, ঠিক আছে?
এই যে ভাই কিন্তু হাতে রিমোট রাখছে, কিন্তু ছেড়ে দেওয়া, কন্ট্রোল ছেড়ে দিয়েছে।
এবার আপনি ডানে বামে ঘুরে ভিডিও করতে পারবেন, ঠিক আছে? দেখেন এক জায়গায় দাঁড়িয়ে থাকবে, রিমোট ছেড়ে দিব তাও আপনি এক জায়গাতে থাকবে। আবার এটা আরেকটা অপশন আছে, ড্রোনে কথা শুনবে, ড্রোনে কথা শুনবে।
ও ভাই রিমোট ছেড়ে দিচ্ছেন?
এই ড্রোনটা যদি আপনি হাত দিয়ে নিচে নামিয়ে দেন, এটা আবার আগেরটা আগের জায়গায় চলে আসবে।
জি। ও মাই গড, drone কথা শুনে
দেখছেন ড্রোনটা যদি আমি হাত দিয়ে নিচে দিয়ে দিই তাও নিচে থাকবে না, আগেরটা আগের জায়গায় চলে আসবে, ঠিক আছে?
আবার যেখান থেকে ফ্লাই করেছে ওখানে থাকবে। অ্যাকচুয়াল একটা আপনার স্টেবল পেয়ে যাবেন,
খুবই সুন্দর স্টেবিলিটি। এটা আপনার যদি রিমোট ছেড়ে যদি ড্রোনটা হাত দিয়ে অন্য জায়গায় দিতে চান, সেটা অন্য জায়গায় যাবে না, সেই জায়গাতে চলে আসবে, যে জায়গায় রাখবেন সেই জায়গাতেই থাকবে, ঠিক আছে?
চলে আসবে যেখান থেকে আপনার ফ্লাই করেছে ওখানে আসবে।
অনেক আছে যে বাচ্চারা ধরে এক জায়গাতে আরেক জায়গায় নিয়ে যায়, তো ছেড়ে দিলে আগেরটা আগের জায়গায় চলে আসবে, ঠিক আছে? ড্রোনটা কিন্তু খুবই সুন্দর, এটা আপনার জায়গা থেকে ঘোরাতে পারবেন।
ও মাই গড, অসাধারণ drone,
দেখেন
অসাধারণ অসাধারণ। মানে ড্রোনটা আপনি এত সুন্দর স্টেবল দিয়েছে বলার বাইরে।
মানে অসাধারণ drone, ঠিক আছে? আর এটা প্রাইসও থাকবে আজকে অসাধারণ প্রাইস।
ঠিক আছে, আমরা না হয় প্রাইসটা একটু পরেই জানবো নি। এখন আরেকটা আপনার দুইটা ব্যাটারি থাকবে,
আর এটার ভিতরে কিন্তু দুইটা ব্যাটারি থাকবে, দুইটা ব্যাটারি থাকবে এই যে ভাইয়া,
এই একটা ব্যাটারি আপনার ব্যাটারি এমএচ কত করে?
সবচেয়ে হেভি ব্যাটারি, ঠিক আছে? ব্যাটারিটা ধরে দেখেন কোয়ালিটি ফুল ব্যাটারি, বুঝতে পারতেছেন না তো ঠিক হয়ে যাবে।
জি জি ভাই, আমার হাতে মানে আপনার সরাসরি না দেখলে ব্যাটারিটা বুঝতে পারবেন না যে ব্যাটারিটা কত হেভি।
1800 এমএচ এর দুইটা ব্যাটারি থাকবে,
1800 এমএচ করে দুইটা ব্যাটারি থাকবে।
ঠিক আছে? 1800 এমএচ এর দুই ব্যাটারি থাকবে।
ঠিক, দুইটা ব্যাটারি।
এটা হলো আপনার মডেলটা হলো আপনার V166 drone, ঠিক আছে?
V166, জি V166 আপনার দুইটা ব্যাটারি পাচ্ছেন, রিমোটের রোটেট পাচ্ছেন, প্লাস হচ্ছে আপনার 3 এক্সেস গিম্বল রোটেট পাচ্ছেন, সেন্সর পাবেন।
গিম্বেল থাকবে। আর এটা কিন্তু আপনার গাড়ি, এই ড্রোনটা কিন্তু গাড়ির মডেল, একদম মার্সিডিজ একটা গাড়ির মডেল, ঠিক আছে?
জি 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 সবুজ ভাই, অসাধারণ আপনার ড্রোনটা V166 এর তো আপনার ফ্লাইটটা দেখলাম অসাধারণ।
দেখছেন কত সুন্দর।
এটা ক্যামেরা কেমন হবে?
এটা ক্যামেরাও ভাই অসাধারণ, ঠিক আছে? এটা ফার্স্টে আপনার ডাটা দিয়ে একটা অ্যাপস নামাতে হবে, ওয়াইফাই ইউএভি।
ওয়াইফাই ইউএভি অ্যাপসটার নাম।
হ্যাঁ, যে অ্যাপসটা নামাতে হবে, নামানোর পর আপনার ড্রোনটা অন করে ওয়াইফাইতে চলে যাবেন।
জি,
ড্রোনের একটা ওয়াইফাই আছে, এটা হলো আপনার ফলো, এই যে ফলো, এই এটা কোনো পাসওয়ার্ড লাগবে না, এটা অটো কানেক্ট করে নেবেন।
এই যে আপনার ফলো, হ্যাঁ বি,
কানেক্ট করার পরে আপনার ওই অ্যাপসে চলে যাবেন, এই যে অ্যাপসে চলে যাবেন।
হ্যাঁ।
অ্যাপসে চলে গেলে এই যে ক্যামেরা চলে আসবে, অসাধারণ ক্যামেরা, ঠিক আছে?
ও মাই গড ভাই, অসাধারণ একটি ক্যামেরা, মনে হচ্ছে মোবাইলের ক্যামেরা লাগতেছে, মোবাইলের ক্যামেরা।
দেখছেন ক্যামেরা কোনো ল্যাকিং নেই।
অরিজিনালি যে এটা আপনার ড্রোনের ক্যামেরা মনে হচ্ছে না, অসাধারণ একটি।
এই যে এটা কিন্তু আপনার দেখেন রিমোট দিয়ে আবার রোটেট করে দেখাই, ঠিক আছে? আপনারা তো হয়তো ইয়ে দেখে যেতেন, রোটেট হইতেছে, ঠিক আছে?
এই যে দেখেন রোটেট হচ্ছে,
এই যে এটা আবার উপরে উঠবে, এই যে উপরে উঠতেছে, আবার নিচে নামতেছে, ঠিক আছে? এই দেখেন খুবই সুন্দর কিন্তু, এই দেখেন নিচে নামতেছে, আবার এই যে উপরে উঠতেছে, এই যে আমাদের, ঠিক আছে?
দেখেন গাইজ অসাধারণ,
খুবই সুন্দর দেখছেন।
এই যে আমাকে দেখা যাচ্ছে,
আবার এটা ক্যামেরাটা কিন্তু ডানে বামে করতে পারবেন, ঠিক আছে? এটা হলো গিম্বেল ক্যামেরা। তো এই প্রোডাক্টটি যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন, ঠিক আছে? আর যারা দোকানে চলে আসতে চান আমাদের দোকানে চলে আসতে পারবেন, খুবই সুন্দর একদম নতুন প্রোডাক্ট, ঠিক আছে?
অসাধারণ। তো ভাই একদম নতুন প্রোডাক্ট, আপনাদের
Bangladesh এ আমরাই প্রথমে এনেছি, ঠিক আছে? এত সুন্দর একটা প্রোডাক্ট, যারা যারা নিতে চান ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওই জায়গায় যোগাযোগ করে আপনি এই প্রোডাক্ট নিতে পারেন।
স্ক্রিনে দেওয়া নাম্বার আপনার যোগাযোগ করলে হবে, তো
আর যারা যারা আমাদের দোকানে আসতে চান, আমাদের দোকানের অ্যাড্রেস হলো Dhaka Bashundhara city level 1 block C, দোকান নাম্বার 99-100 Mafi Toys. তো এই দোকানে আসলে এই প্রোডাক্টটি পেয়ে যাবেন। আর এই প্রোডাক্টটি কিন্তু সাথে কোম্পানির থেকে ওয়ারেন্টি দেওয়া আছে 1 বছর, যে কোনো সমস্যা ফ্রি সার্ভিসিং করে দিব। পার্টস লাগলে পার্টসের দাম দিতে হবে।
দিতে হবে।
S199 Max
S199 ম্যাক্সটা আপনার দেখতে অসাধারণ একটি drone.
দেখছেন খুবই সুন্দর, এটা কিন্তু লাইটিংটা বেশ চমৎকার করছে, রাতের বেলা উড়ানোর জন্য খুব সুন্দর একটা drone. তো এই দুইটা ড্রোনের ক্যামেরা সেম, তো সব drone তো আর উড়ে দেখা সম্ভব না, তো একটা উড়ে দেখি সেম এই উড়বে, এটাও ব্লাস্টেস মোটর, এটাও ব্লাস্টেস মোটর, ঠিক আছে?
জি, দুইটা ব্রাশলেস মোটর পাবেন। আর আচ্ছা আপনার টোটালি আপনার দুইটা মডেলই আপনার মডেল ভিন্ন হতে পারে, কিন্তু ড্রোনটা ফ্লাই বলেন, ফ্লাইং টাইম বলেন, ব্যালেন্স বলেন, ক্যামেরা বলেন, সব কিছু same.
সবচেয়ে আপডেট মডেল প্রোডাক্ট S199 Max, এই ড্রোনটিও নিতে পারেন, খুবই সুন্দর। তারপর আপনার V199, V166 এই মডেলটা কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে?
দুইটা মডেলই অসাধারণ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো সবুজ ভাই, অসাধারণ দুইটা ড্রোনে তো আপনার সবকিছুই same, function same, fly time same.
না ভাই, এটা ফাংশন সেম হলেও এটা আপনার একটু ডিফারেন্স, এটা হলো আপনার গিম্বেল সহ, আর এটা হলো গিম্বেল না, এটা হলো 2 এক্সেস, আর এটা হলো 3 এক্সেস গিম্বেল, ঠিক আছে?
জি জি জি। ও আচ্ছা, একটা 2 এক্সেস গিম্বল পাচ্ছেন, এই যে আপনার S99 ম্যাক্সের 2 এক্সেস গিম্বল আছে, V166 পাচ্ছেন আপনার 3 অ্যাক্সিস গিম্বল, আপনার ক্যামেরা ডানে বামে রোটেট করতে পারবে ওইটা।
জি,
তো আপনার প্রাইসটা কি সেম থাকতেছে ভাইজান?
না, প্রাইসটা একটু ডিফারেন্স থাকবে যেহেতু আপনার জিনিসের ডিফারেন্স।
জি,
তো আমরা S199 ম্যাক্সটা রাখতেছি মাত্র 7500 টাকা।
মাত্র 7500 টাকা S1 S99 ম্যাক্সটা আপনার।
জি, S99 Max রাখবো 7500 টাকা, চারপাশে সেন্সর সহ, ডাবল ক্যামেরা ডাবল ব্যাটারি, ঠিক আছে,
ও ভাই, এত কমের মধ্যে পাচ্ছে, ডবল ক্যামেরা দিচ্ছে, আবার ডবল ব্যাটারিও সাথে।
double battery plus brushless motor.
Oh my god, with brushless মোটরের সাথে পেয়ে যাবেন। তো অসাধারণ ড্রোনটা তো দেখলাম। তো ভাইজান, এই যে আপনার V166 ড্রোনটার প্রাইস কেমন থাকতেছে?
ভাই এটা তো আগে 16-17 হাজার টাকা ছিল, তো আমরা নতুন নিয়ে আসার কারণে একদম রিজনেবল প্রাইসে দিব মাত্র 8500 টাকা।
মাত্র 8500 টাকার মধ্যে পেয়ে যাবে এই ড্রোনটা।
মাত্র 8500 টাকা Bangladesh চ্যালেঞ্জ প্রাইস থাকবে, ঠিক আছে, একদম পানির দামে পেয়ে যাবেন, ঠিক আছে, খুবই সুন্দর, জলের দামে ফলের রস, এই হলো কথা, ঠিক আছে, একদম কোয়ালিটি ফুল একটা ড্রোন নিতে পারবেন।
হ্যাঁ, জলের দামে ফলের রস, অসাধারণ ডায়লগ, মানে অসাধারণ একটি আপনার দুইটা ড্রোনই হচ্ছে আপনার অসাধারণ, আপনার ব্যালেন্স থাকবে সব কিছুর থেকে আপনার বেস্ট দুইটা ড্রোনই। তো এই ড্রোনগুলো অর্ডার করতে চাইলে কিভাবে কি করতে হবে ভাই?
এই ড্রোনগুলো অর্ডার করতে হলে যারা ঢাকার ভিতরে নেবেন তারা আমাদের দোকানে চলে আসবেন। আমাদের দোকানের অ্যাড্রেসটা হলো Dhaka Bashundhara city level 1 block C, দোকান নাম্বার 99 100, Mafi Toys. তো এই দোকান আসলে এই ড্রোনগুলো, শুধু এই ড্রোন না, আরো হাজারো মডেল ড্রোন আছে, ঠিক আছে, কার কি মডেল লাগবে এসে দেখে নিতে পারবেন।
Mafi Toys. হাজারো মডেল ড্রোন হবে, কার কি মডেল লাগবে জাস্ট একটা কমেন্টস করবেন, আর হচ্ছে এসে দেখে
আর যারা ঢাকার বাইরে আছেন যে দোকান আসতে পারতেছে না, তারা এই স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া থাকবে ইমো হোয়াটসঅ্যাপ, ওই নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলে দেখে প্রোডাক্টটি অর্ডার করতে পারবেন। তারপর যদি আপনাদের আরো আপডেট প্রোডাক্ট লাগে সেগুলো দেওয়া যাবে, ঠিক আছে। আমাদের কাছে F22S আছে, F11S আছে, F7S আছে, এক্সেল ম্যাক্স 2 আছে, ঠিক আছে।
F22S আছে, সব ধরনের আপনার এগুলো প্রফেশনাল ড্রোনগুলো।
সবচেয়ে আপডেট প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। তো যারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। আর শুধু এই প্রোডাক্টটি ঢাকার বাইরে যারা আছেন তারা 200 টাকা বিকাশ করে আপনি এই প্রোডাক্টটি নিতে পারবেন।
200 টাকা বিকাশটা কিসের? যে আপনার কুরিয়ারের চার্জটা যেটা,
কুরিয়ার চার্জটা শুধু বিকাশ করে মাল হাতে পেয়ে দেখে তারপরে নিতে পারবেন, ঠিক আছে,
যে মাত্র 200 টাকা আপনার বিকাশ নেওয়ার পরে আপনার প্রোডাক্টের প্রাইসটা হচ্ছে হাতে পাওয়ার পরে টাকাটা পেমেন্ট করতে পারবে।
দিলে হবে। জি, এটা আপনার Bangladesh এর 64 জেলায় এই প্রোডাক্টটি নিতে পারবে।
অসাধারণ অপশন, Bangladesh এর 64 জেলার প্রোডাক্টটা নিতে পারবে।
Bangladesh এর 64 জেলায় কুরিয়ার মাধ্যমে আমরা পাঠিয়ে দিয়ে থাকি। তারা যারা যারা নিতে আগ্রহী তারা আপনার এই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন, ঠিক আছে।
ঠিক আছে, তো ভাইজান আজকের জন্য এই পর্যন্ত শেষ।
আজকের জন্য এই পর্যন্তই, সামনে নিয়ে আসবো আপনাদের জন্য অন্য ভিডিও। তো আসসালামু আলাইকুম।